Guys, welcome back to my channel. তো আজকে কোথায় যাচ্ছি তো আমার সঙ্গে থাকো, তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। কোথায় যাচ্ছি তোমাদের সব বলবো। আর ডলু দেখো মন খারাপ করে শুয়ে রয়েছে, এই বেরোলেই আমার এই একটাই মানে কষ্ট হয়, ওকে নিয়ে বেরোতে পারি না, বেচারা বাইকে উঠতে পারে না, আমার নেই গাড়ি, চার চাকা না হলে আমি ওকে নিয়ে কী করে বেরোবো, আর চার চাকা সব জায়গায় নিয়ে যাওয়াও যায় না। আর এই যে দেখো এখন দুঃখ পেয়ে বেচারা শুয়ে রয়েছে। তো চলো দেখতে ঠিক বাজে সাড়ে চারটে, জুতোটা পরে নিয়ে অন্ধকার হয়ে গেছে কিরকম, ওইদিকের নিচের আলোটা জ্বালিয়ে দাও। সাড়ে চারটে বাজে, তো এখন বেরোচ্ছি। তো ফাইনালি আমরা কোথায় যাবো সব কিছু দেখতে হলে তোমাদের ব্লগটা পুরো দেখতে হবে, দেখতে থাকো। আজকে রাগ করেছে এই যে উপর দিয়ে দেখে, কিন্তু ডলু আজকে দেখছে না উপর দিয়ে। প্রত্যেক দিনই বেরোনোর সময় আমাকে টাটা বলে যাই, এই যে এই যে বেরিয়েছে ডলু, টাটা ডলু, দেখছে দেখো। হ্যাঁ আজকে দেখেছে, আমি ভেবেছি মানে রাগ করেছে আর মুখ দেখাবো। এই যে টাটা, এই যে হ্যাঁ আসছে আসছে আসছে। দেড় লাখ
না, আরো প্লাস, আরো কত টাকা?
কিরকম মেঘলা মেঘলা ওয়েদারটা আজকে যেন। এই আমাদের এখানে পিসি চন্দ্র খুলেছে, এটা ডফিন রোড না?
হ্যাঁ,
ডফিন রোড তো, ডফিন রোডে, ডফিন রোডে পিসি চন্দ্র খুলেছে নতুন। আজকে একটু ওয়েদারটা কিরকম মেঘলা মেঘলা। যে বিখ্যাত সার্কাস বসেছে আমাদের সিঁথির মোড়ে, দেখাতে পারলাম সিঁথির মোড় এসে পৌঁছালো। আমরা এখন টালা ব্রিজে উঠবো। এই টালা ব্রিজ একটা সময় ভেঙে চুরে গেছিল, এখন সেই টালা ব্রিজকে অনেক সুন্দর করে দেওয়া হয়েছে। মানুষ আবার সাহস জুগিয়ে টালা ব্রিজে উঠতে শিখেছে। গিরিশ ভবন, এইখানে গিরিশ ঘোষ থাকতো, কোনোদিন ভাবতে পেরেছে? এই হচ্ছে গিরিশ ভবন, গিরিশ ঘোষের বাড়ি। আচ্ছা, কোনোদিন কি গিরিশ ঘোষ ভাবতে পেরেছিল যে তার বাড়ির দুধার দিয়ে এইরকম ভাবে গাড়ি চলাচল করবে? তো আমরা কেউই কখনোই ভাবতে পারি না আমরা কখন কোথায় চলাচল করব, কখন কোথায় উঠবো নামবো, সেই রকম কিছু জানি না আমরা। গিরিশ ঘোষের বাড়ি দেখলে তোমরা কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও গিরিশ ঘোষের বাড়ি দেখার পরে। আচ্ছা, এই গিরিশ ঘোষটা কে ছিল? যখন তোমরা বলবে যে গিরিশ ঘোষটা কে ছিল, আমি যতটুকু জানি নটি বিনোদিনী, নটি বিনোদিনী যাত্রা দল, সেই যাত্রা দলের হেড মনে হয় ছিল গিরিশ ঘোষ, মানে সে দেখাশোনা করতো। তো এই গিরিশ ঘোষের গলায় নাকি ক্যান্সার হয়েছিল, সেটা ঠাকুর রামকৃষ্ণ সবাই বলে, এটা আমি তো ছিলাম না সেই সময়, আমার জন্ম হয়নি তখন। এই ঠাকুর রামকৃষ্ণ গিরিশ ঘোষের গলার ক্যান্সারটা নাকি নিয়ে নেয়। আর বলতো ঠাকুর যেই ভাষায় যেরকম ভাবে কথা বলতো, থিয়েটার কর থিয়েটার কর, তখন থিয়েটারকে থিয়েটার। গাড়ি কি আওয়াজ এতক্ষণ ধরে আপাতত এই রাস্তাটা, তারপরে লাল মন্দির ছাড়িয়ে এসেছি, এই রাস্তাটা দেখে দেখে চেনা চেনা লাগছে কোথায় যাচ্ছি। তো আমি আজকে কোথায় যাচ্ছি আরেকটু বাদে বলছি কোথায় যাচ্ছি, দেখতে থাকো। তো এই রাস্তাগুলো দেখতে থাকো। এখনো যারা দেখে আমার ব্লগ তারা বলতে পারবে কোথায় যাচ্ছি, কারণ এই রাস্তাটা ধরে আমি প্রত্যেক মাসে একবার করে আসি। তো এই মাসে আজকে বিকেলবেলাই আসতে হলো। এটা বিকে পাল, বিকে পাল এভিনিউ। সকালবেলা এই জায়গাটায় পায়রা একদম ভরা থাকে, ঠিক এই জায়গাটা ভর্তি পায়রা থাকে। আহারিতলা, তারপরে এখানে একটা শীতলার মধ্যে আমার হাই উঠে যাচ্ছে, ব্লগ বানাতে বানাতে আমার হাই উঠে যাচ্ছে। এখানে একটা শীতলা মন্দির আছে, ঘুম পেয়ে যাচ্ছে ব্লগ বানাতে বানাতে, হাই উঠে যাচ্ছে। আমার ঘুম পাড়ানি ব্লগ হয়ে যাবে না, এরকম ব্লগ বানালে চলবে না, সবাই দেখবেই না, বলবে যে এটা ঘুম পাড়ানি ব্লগ হয়ে যাচ্ছে। তাই ঘুম পাড়ানি ব্লগে সবসময় ঝাঁকানাকা থাকতে হবে। তো চলো, এই যে সেই শীতলা মন্দির, এই যে শীতলা মন্দির, এখানে হাড়িতলার সবচেয়ে বড় পুজোটা হয়। এইটা হাড়িতলা, এই জায়গাটা, এই জায়গাটা, এইদিকেও বড় বাজার চলে যাওয়া যায়। এইদিকে পূর্ব দার্জিলিং আমার হাই উঠে যাচ্ছে না, না হাই দেখানো যাবে না, হাই ফাই হাই ফাই হয়ে যাবে। এখানে সকালে বাজার বসে দুদিক দিয়ে, গঙ্গার ধার তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আজকে কি ঠান্ডা পড়েছে? আজকে ঠান্ডা পড়েছে, আর কালকের থেকে আজকে পুরো ঠান্ডা পড়েছে। কালকে ঘামছিলাম তো শেষ সোমবার, ব্যাস নতুন বছর পড়ে যাবে। আজকে তিরিশ তারিখ তো, হ্যাঁ আজকে তারিখে আমি ভুলে গেছি। আজকে তিরিশ, কালকে একত্রিশ, বুধবার হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো এই বছরের শেষ, এই মাসে আসা হয়নি, এই জন্য আজকে সোমবার আসলাম। আগে শুক্রবার এসেছিলাম, আগের বছর, আগের মাসের বছরের বলছি। গলি গলি তস্য গলি, সিগন্যাল পড়েনি, সিগন্যাল খোলা আছে। হুম, জানা রে ভাই, গলা আমার গলার থেকেও চার ডিগ্রি ওপরে গলা, আমি ব্লগ বানাবো। যাই হোক, ফাইনালি তোমরা দেখে নাও কোথায় এসে পৌঁছালাম। ফাইনালি আমরা পৌঁছালাম ভূতনাথ, ভূতনাথে এসে পৌঁছালাম বাবার মন্দিরে। দেখি কতটা কি ভিড় আছে, কত খাবার দোকান, খাবার দোকান দেখাচ্ছি আমি। চলো বাবাকে দর্শন করব, যদি সুযোগ পাই তোমাদেরও দর্শন করাবো। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে না, খুব সুন্দর সাজিয়েছে, ফার্স্ট জানুয়ারি আসছে ওর জন্য। কত সুন্দর জমজমাট। আজ একটু চা, অনেকদিন চা খাই না। এখন দিতে দেবে না, এখন ওই আরতি করবো বিকেলবেলা। তো সকালবেলা হলে নাহলে পুজো দিতাম, সকালবেলা হলে পুজো দেওয়া যায়, বিকেলবেলা হয়ে গেছে এখন তো জল দিতে দেবে না। আরতি করবো আর গঙ্গার মাথায় দিয়ে জল দিয়ে।
কত ভিড় ভাটার, পুরো ভাটা চারিদিকে। আর পেছনে ট্রেন এসে গেছে, লোকের ভিড়, কত লোক। বিকেল হলে জল ঢালতে দেয় না, তাই জন্য জল দেবো না। এই এখন ঠান্ডা দিয়ে হাওয়া দিচ্ছে, হাওয়া, ঠান্ডা হাওয়া, হাওয়াটা দিচ্ছে। ওই এই সমুদ্রের মতো জলটা আসছে। হ্যাঁ জল এখন ঠান্ডা থাকবে না, হ্যাঁ ভালো লাগছে।
ভাটা ভাটা। এই জুতো পরে জলে হাত দিতে নেই, জুতো ছেড়ে নিন। গঙ্গা জলে জুতো পরে হাত দেয়?
কি আছে থাক না, সবাই সব করে নিন। দিন পর আবার বিকেলবেলা আসলাম, আগের বারও এসেছিলাম। চারিদিকে লোক লোক, খুব ঠান্ডা জলটা। চলো চলো।
পায়ে জল লেগে যাবে তাই।
তো এখন আমরা যাচ্ছি, বাবাকে দর্শন করবো, একটু আরতি করব। জল তো দিতে দেবে না, আরতি করতে হবে, জল দিতে দেবে না। কি সুন্দর করে সাজিয়েছে না।
তো এই বছরের শেষ সোমবারটাই ছিল এটা, এবছরের একদম লাস্ট সোমবার। আর মাসেরও মানে আমার যে পুজোটা দেওয়ার থাকে বাবাকে, প্রত্যেক মাসে যে পুজো দিতে যাই, তো সেই সোমবারই আমাকে পুজো দিতে হলো। আসলে বাবা যা চাইবে সেটাই তো হবে, আমি চাইলেই কি সব হবে? তো দেখো মন্দিরের একটা কোণা থেকে দাঁড়িয়ে আমি শুট করছি তোমাদের জন্যই। বাবা তোমাদের সবাইকে ভালো রাখুক। আর এই যে বাবাকে দর্শন করো, বাবা ভূতনাথ বিকেলবেলার এরকম সিঙ্গার করে এত সুন্দর চন্দন টন্দন লাগিয়ে, হ্যাঁ দেখতে পাচ্ছ সবাই। আর সামনে কিন্তু যেতে দেয় না বিকেলবেলা, সামনে ওই একটা চোঙ আছে, চোঙের মধ্যে জল ঢালতে। আর বাইরে দেখো কত ভিড়। পুজো দেওয়ার পরে বাইরে সবাই আসে এই যে কর্পূর আরতি করতে। আর দেখো বাইরেও কত সুন্দর সাজিয়েছে না, সত্যি বাবার মন্দিরে আসলে যেন একটা আলাদা অনুভূতি আর একটা বা আলাদা মানে সেইটা বোঝাতে পারবো না, এত ভালো লাগে। আর এখানে দেখো কর্তামশাই দাঁড়িয়ে পড়েছে, এখন কর্পূর আরতি করছে। তারপরে আমি বললাম তুমি করে নাও, আমি একটু শ্যুট করে নিই, তারপরে আমি যখন করব। তো আমি আর বলিনি ওকে, বলতেই ভুলে গেছি আসলে। তারপরে দেখি নিজেই নিজের ক্যামেরা থেকে, ফোনের ক্যামেরা থেকে আমাকে শ্যুট করে দিল। আর এই দেখো কত সুন্দর সাজিয়েছে। নতুন বছর বড়দিন সবার খুব ভালো কাটুক। আর এই দেখো এখন আমি আরতি করছি। আর বাবার কৃপায় বছরটা শুরু হবে, নতুন বছরটা। এই বছরটা ফেলে আমরা আবার আরেকটা বছরে পা দিতে যাচ্ছি। সবার যেন খুব ভালো কাটে সময়, দিন, সব কিছুই, সবার শরীর স্বাস্থ্য সবার আগে তো মানে শরীরটাই ভালো রাখা উচিত না, তারপরে তো বাকি সব কিছু না। তো বাবার আশীর্বাদ সবার ওপরে থাক, সবার জন্যই আমি যখনই যাই কিন্তু হয়তো সবাই বলবে যে ভ্লগ ভিডিও বানাও, তো সেই জন্য এরকম কথা বলছো, না সেটা না। আমি কিন্তু সব সময় বলি যে আমার আশপাশে আমার যাদের বাবা তুমি সবার মঙ্গল করো, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। হ্যাঁ, সে দেখো জীবনের ওঠা নামা দুঃখ কষ্ট মানুষের জীবনে তো থাকবেই, কিন্তু আমরা যদি ভগবানকে ভুলে যাই তো সেটা তো হবে না, না? তো এই জন্যই কিন্তু আমার মনে হয় দুঃখ না দিলে কিন্তু মানুষ কিন্তু ভগবানের দুয়ারে যায় না, কষ্ট না দিলে কিন্তু ভগবানের দুয়ারে যায় না। আসলে তুমি যদি সবই পেয়ে যাও তাহলে তো ঈশ্বরকে তুমি ভুলে যাবে, তুমি নিজেকেই তো ঈশ্বর মনে করে বসবে না। তো সেই জন্যই কিন্তু এই যে দুঃখ কষ্ট ওঠা নামা মানুষের জীবনে কিন্তু রেখেছে ঈশ্বর। বলে যে আমিও তোর উপরে কেউ আছি রে, তুই এই পৃথিবীতে যে এসছিস তো আমাকে ভুলে যাস না। হ্যাঁ, তো অনেক বড় বড় কথা বলে ফেলছি, হয়তো তোমরা সেটাই ভাবছো যে বাবা এত জ্ঞানের কথা, না এটাই কিন্তু বাস্তব, এটাই কিন্তু সত্যি যে জীবনে যদি তুমি সব পেয়ে যাও তাহলে কিন্তু সে আর ঈশ্বরকে আমার মনে হয় না সেরকম ভাবে ডাকবে যে আমিই তো ঈশ্বর। এটা কিন্তু সবার ভেতরে একটা অহংকার আর মানে আত্ম অহংকার এসে যায়। তো সেই জায়গাটাকে আমাদের ভেঙে ফেলে চুরমার করে ঈশ্বরের দিকে ছুটে যেতে হবে। আর এইখানে একটা ছেলে তিলক পড়েছে, সেই টাকা নিয়ে এই বাচ্চাগুলো চিৎকার চেঁচামেচি করছে, বলছে এটা এই টাকা, এইসব চলছে। যাই হোক, আর এখানে আশপাশে দোকানগুলো দেখো একদম জমজমাট। ওদের তো যত মানুষ আসবে, মন্দিরের পাশে যেসব দোকান থাকে যত মানুষ আসবে তো ওদের তো ততই ভালো না। আর এখানে যেহেতু গান চলছিল কপিরাইট এসে যাবে, সেই জন্য আমি আবার ব্যাকগ্রাউন্ডে এই যে আমাকে কথা বলে এখন এই ভয়েসটা দিতে হচ্ছে, কারণ ওখানে আমি কথা বলছিলাম, তারপর আমার মনে পড়লো আরে এ তো কপিরাইট এসে যাবে, বাবার গান চলছে। আর এই যে দেখো এখন আমরা এই ফুলের যেই দোকান থেকে আমরা নিই, এই হচ্ছে সেই দোকানটা, ছাপ্পান্ন নম্বর দোকান। তোমরা যদি আসো তো এখান থেকে কিন্তু তোমরা পুজো নিও। আর এই জলগুলো দেখাচ্ছিলাম ওটা কেওড়া জল, আর এটা হচ্ছে গোলাপ জল। কেওড়া জল চল্লিশ টাকা, আর বাকিগুলো কুড়ি টাকা। এটা হচ্ছে গোলাপ জল চন্দন দিয়ে, আর সবুজটা হচ্ছে কেওড়া জল চল্লিশ টাকা। তারপরে এখানে একটু চা নিয়ে বসলাম আর চা খাচ্ছিলাম। আর আশপাশটা দেখো কত সুন্দর লাগছে, কি ভালো লাগছে না। আর এই চা কেশর চা তিরিশ টাকা করে নেয়। তারপরে নিলাম এক প্লেট লিট্টি চোখা, যেটার দাম পঞ্চাশ টাকা, আগে তিরিশ টাকা ছিল, অনেক দাম বেড়ে গেছে।
এটা তো আলু চোখা, ওটা হচ্ছে ধনিয়া চাটনি, আর ওটা হচ্ছে লিট্টি। লিট্টি অনেক টাইপের লিট্টি চোখা নিয়েছি এই যে নাতে, অনেকদিন বাদে আবার খাচ্ছি। ঘিয়ের গন্ধ আছে বেশ ভালো। এখন এই পাঁচ পিস হয়ে গেছে পঞ্চাশ টাকা, আগে খেয়েছিলাম তিরিশ টাকা। এই খেয়ে কিরকম গরম গরম ভালোই লাগছে, ঘিয়ের গন্ধ আছে। অন্য জায়গায় খেয়েছি তার থেকে বেটার। চলো খাই, কেমন লাগে দেখো। হ্যাঁ ওই দোকান বাজার হাট, পুজো দিতে এসে বাজার হাটে নিয়ে গেলাম। না দোকানটা বন্ধ আছে, এই যে জয় জগন্নাথ।